শীত হোক কিংবা গরমকাল, দই কিন্তু প্রায় মানুষেরই খুবই পছন্দ। আর আজকে আমি তৈরি করে দেখাবো আম দই। এখন তো আমের সময়, সুতরাং আম দইটা কিন্তু ট্রাই করতেই হবে। তার জন্য প্রথমেই আমি নিয়ে নিয়েছি 500 গ্রাম দুধ। এই দুধটাকে ভালো করে 4 থেকে 5 বার বলক তুলে নেব। অনেকেই আছে যারা দই পাতলে ভালোভাবে জমাট বাঁধে না। আজকে এইরকমভাবে ট্রাই করে দেখো, আমার রেসিপিটা পুরো যদি ফলো করো তাহলে কিন্তু দই জমাট বাঁধবেই, আর খুব সুন্দরভাবে বাঁধবে। এবার দুধটা ভালো করে জাল করা হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 75 গ্রাম মতো চিনি। চিনিটাকে ভালো করে এর মধ্যে আমি গুলিয়ে দেব। চিনি দেওয়ার পরেও কিন্তু 4-5টা বলক তুলে নিতে হবে, যাতে করে চিনি দেওয়ার পরে যে জলটা কাটবে সেটা বেশ আঠালো হয়ে যায়, এর সাথে মিলে কালারটা একদম চেঞ্জ হয়ে যাবে। আর যতক্ষণ দুধটা জাল করতে হবে ততক্ষণ কিন্তু অনবরত দুধটাকে নাড়তেই থাকতে হবে, যাতে নিচে লেগে না যায়। এইভাবে দুধটা জাল হতে থাক। আর এদিকে আমি নিয়ে নিচ্ছি 3 চামচ মতো জেলি। এই ম্যাঙ্গো জেলিটা কিন্তু তোমরা দোকান থেকেও কিনে নিয়ে আসতে পারো, আবার চাইলে কিন্তু ঘরেও বানিয়ে নিতে পারো। খুব সহজে কিন্তু ম্যাঙ্গো জেলিটা ঘরেই তৈরি করা যায়। এবার এই জেলিটাকে ভালোভাবে একটু নাড়াচাড়া করে নেব। বেশ টাইট থাকে, এই জন্য নাড়াচাড়া করতে হবে অনেকক্ষণ ধরে, প্রায় 5 থেকে 7 মিনিট তো লাগবেই। কিছুক্ষণ এটাকে নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দেব সামান্য একটুখানি দুধ। যেহেতু এটা আঠালো টাইপের সেজন্য একটু নাড়াচাড়া করে এর মধ্যে দুধ দিয়ে দেব। দুধটা দিয়ে আবার এটাকে নাড়াচাড়া করব, যাতে দ্রবণটা একদম ভালোভাবে মিশে যায়। যখন দেখবে দ্রবণটা খুব ভালোভাবে মিশে গেছে তখন এটাকে আমি সাইডে রেখে দেব। রেখে দিয়ে এবার আমি নিয়ে নেব 3 চামচ মতো Misti doi. এখানে আমি মিষ্টি দইটা ব্যবহার করেছি, তোমরা চাইলে কিন্তু টক দইটাও ব্যবহার করতে পারো। এবার এই মিষ্টি দইটাকেই ভালোভাবে ফেটিয়ে নেব, যেন এর মধ্যে একটুও দলাভাব না থাকে। আর তোমরা যদি চাও এর মধ্যে সামান্য একটুখানি দুধটা মিশিয়েও ফেটিয়ে নিতে পারো, তাহলেও কিন্তু খুব ভালো হবে। আর যদি যে দইটা ব্যবহার করছো, Tok doi হোক কিংবা Misti doi, সেই দইয়ের মধ্যে যদি একটুও জল থাকে তাহলে কিন্তু অবশ্যই সেই দইটা একবার হলেও ছেঁকে নেবে, কারণ জলটা যদি থাকে তাহলে কিন্তু দইটা ভালোভাবে জমাট বাঁধবে না। আর এদিকে দেখো দুধটা আমি জাল করে খানিকক্ষণ মতো ঠান্ডা করে নিয়েছি। একটা আঙুল ডুবিয়ে দেখালাম, খুব সহজে কিন্তু আঙুলটাকে ডুবিয়ে রাখা যাচ্ছে, মানে দুধটা দই তৈরি করার জন্য একদম পারফেক্ট। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি যে ম্যাঙ্গো জেলিটা ছিল সেই জেলি। জেলিটা দিয়ে ভালো করে এবার কিছুক্ষণ এটাকে নাড়াচাড়া করে নেব। আচ্ছা, জেলিটা দেওয়ার পরে যদি দেখো একটু কালারটা কম লাগছে, তাহলে কিন্তু অবশ্যই এখানে ফুড কালার ব্যবহার করতে পারো। আর যদি ফুড কালার না থাকে তাহলে একটুখানি কেশর দিতে পারো। আর কেশরও যদি না থাকে সামান্য এক চিমটি হলুদ দিলেও কিন্তু বেশ ভালো কালার চলে আসবে। কিন্তু কোনোরকমভাবে এর মধ্যে কিন্তু আর একটুও ম্যাঙ্গো জেলি ব্যবহার করবে না, তাহলে কিন্তু টেস্টটা একটু তেতো টাইপের হয়ে যেতে পারে। এবার এর মধ্যে যে মিষ্টি দইটা ফেটিয়ে রেখেছিলাম সেই মিষ্টি দইটাও কিন্তু এর মধ্যে দিয়ে দেব। দিয়ে ভালো করে সম্পূর্ণটা মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নেওয়ার পরে এখানে আমি নিয়ে নিয়েছি 3টে কাচের বাটি। কাচের বাটির মধ্যে আমি এবার সমস্ত দুধটা ভাগ করে দিয়ে দিচ্ছি। তোমরা কিন্তু চাইলে মাটির ভাঁড় কিংবা আইসক্রিম তৈরি করা যে প্লাস্টিকের কাপগুলো পাওয়া যায় সেই কাপগুলোও ব্যবহার করতে পারো। তারপর একে একে বাটিগুলো আমি একটা গামলার মধ্যে বসিয়ে দিচ্ছি। বসিয়ে দিয়ে এটা সারা রাতের জন্য ঢাকা দিয়ে রাখবো। সারা রাত যদি ঢাকা না দিতে চাও তাহলে 7 থেকে 8 ঘন্টা ঢাকা দিলেও কিন্তু খুব সুন্দরভাবে জমে যাবে। আর যদি দেখো 7 থেকে 8 ঘন্টার মধ্যেও দইটা জমেনি, তাহলে সামান্য একটুখানি জল গরম করে তার উপরে বসিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখবে আরও 7-8 ঘন্টা, তাহলে কিন্তু নিশ্চয়ই খুব সুন্দরভাবে দইটা জমে যাবে। দেখো আমার দইটা কিন্তু পারফেক্টভাবে জমে গেছে। আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আশা করছি সবার খুব ভালো লাগবে।